আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে, gorur mangsho ranna করে দেখাবো একদম সিম্পলভাবে কিভাবে রান্না করা যায়। আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি দেখার পরে আপনাদেরও ভালো লাগবে। আশা করি আপনারা আমার এই ভিডিও দেখে একদম সহজ পদ্ধতিতে গরুর মাংস রান্না করতে পারবেন। তো চলুন এবার আমি শুরু করি রান্নার কাম। তো এখানে আমি এক কেজির মতো মাংস নিয়েছি। মাংসগুলো আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব। গরুর মাংসের কথা শুনলেই তো মুখে জল এসে যায়। তো বহুত দিন থেকে গরুর মাংস খাওয়া হয় না, তো আজকে গরুর মাংসটা পেয়েছি, তাই এক কেজি নিয়ে আসলাম। কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করার জন্য
কিছু পরিমাণ রসুনের কুয়া, এবার নিয়ে নেব আমি পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণ আদা আর কিছু কাঁচামরিচ। তো এগুলো আমি ব্লেন্ড করে নিয়ে এখানে আমি কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব।
মাংসগুলো আজকে আমি একদম নতুন পদ্ধতিতে রান্না করব। তো মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এখানে দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। আর এখানে দিয়ে দেব দেড় চামচের মতো দেড় চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, আর এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে এবার এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সবগুলো মাংসের মধ্যে মশলাগুলো একদম ঢুকে যায়। মাংসগুলো পাঁচ মিনিটের মতো আমি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যেও আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম আর তিনটার মতো এলাচ দিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম। এখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব এর মধ্যে। এখন আমি নেড়ে চেড়ে একদম মিশ করে নেব। মিশ করে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দেব কিছু টাইম রান্না করার জন্য। দশ মিনিটের মতো অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমি আরও একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। আমি গরম জল দিয়ে দিছি, আপনারাও গরম জল দিয়ে দেবেন, তাড়াতাড়ি মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিটের মতো আমি আরও কষিয়ে নিয়েছি। দেখেন জলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো আরও কিছু জল দিয়ে দেব। আমি এই জলটাও গরম জলে দিয়ে দিয়েছি। গরম জল দিলে মাংসটা একদম নরম হয়। তো জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে এখানে আমি আধা চামচের মতো গরম মশলা দিয়ে দেব। তো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি আরও আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানোর পরে দেখেন ঝোলগুলো একদম গাঢ় হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব।